আজকে এই আমাদের দলের সাংবাদিক সম্মেলনের শুরুতে একাত্ম মানববাদের যিনি মুখ্য প্রচারক ছিলেন এবং স্থাপক ছিলেন পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়কে তার প্রয়াণ দিবসে, যাকে সমর্পণ দিবসও বলা হয়, আমরা প্রণাম জানিয়ে শুরু করছি। সকলকে নমস্কার, সত শ্রী অকাল। আপনারা জানেন যে আমাদের একটা পার্টিকুলার ইস্যু নিয়ে আমরা এখানে মিলিত হয়েছি এবং কারা আছেন ইতিমধ্যে আমাদের মিডিয়া সেলের কনভেনার মাননীয় তুষার ঘোষ পরিচয় করিয়ে দিয়েছেন। আমি তাপস দাস সহ সকলকে ধন্যবাদ জানাবো এবং বিশেষ করে আমাদের বোন এখানে এসেছেন, কাউর বোন। তিনি গত সাড়ে তিন মাস ধরে সবচেয়ে বেশি সাফারার। আমি আমাদের কাউর বোনকে আমাদের পার্টির পক্ষ থেকে সমস্ত রকম সাপোর্ট এবং সমব্যথিতা জ্ঞাপন করব এবং গুরুর কৃপায় আমি বিশ্বাস করি যে তারা এই অত্যাচার থেকে বেরিয়ে আসবেন, এটা আশা করি। আপনারা পিছনের ব্যানারে দেখতে পাচ্ছেন সুরিন্দর পাল সিং গুগ্গি, একজন তরুণ তাজা কর্মঠ প্রতিবাদী যুবক কলকাতার, আমাদের রাজাবাজারের নারকেলডাঙ্গা অঞ্চলে। তিনি রাষ্ট্রবাদ, জাতীয়তাবাদ, দেশপ্রেম এবং মুঘল পাঠানদের সময় যে অত্যাচার ছিল তার যত সেই ধরনের অত্যাচার পশ্চিমবাংলায় একটা শ্রেণীর জিহাদিরা করছে পুলিশের প্রশ্রয়ে এবং সরকারের আশীর্বাদে। আজকে আমরা এই সাংবাদিক সম্মেলন ডেকেছি। এই রাজ্যে সনাতনী হিন্দুরা তো আক্রান্ত, ওপারের মোহাম্মদ ইউনুস জাহা এপারের মমতা ব্যানার্জি তাহা, এটা বারে বারে বলা হয়েছে এবং প্রমাণ হয়েছে। সরস্বতী পুজোতে আরো বেশি করে আপনারা দেখেছেন। আমাদের শিখ সমাজ যারা স্বাধীনতার যুদ্ধে সবচেয়ে বড় অবদান রেখেছেন, তারও আগে মোগল পাঠানরা যখন সব মন্দির দখল করছিল, এই সমাজের ভূমিকা সবাই জানেন। সাথে সাথে স্বাধীনতার পরে ভারতবর্ষে পাকিস্তান সহ আমাদের যে সমস্ত শত্রু রাষ্ট্র ভারতবর্ষকে আক্রমণ করেছে, তাতে সবচেয়ে বেশি শাহাদাত বরণ যারা করেছেন এই শিখ সমাজের যারা আর্মি বা প্যারামিলিটারিতে কাজ করেন, তারাই সবচেয়ে বেশি আত্মবলিদান বা আত্মত্যাগ করেছেন। আমি আপনাদেরকে ফ্যাক্ট বলিনি, ডিটেলসে বললে তো অনেক সময় যাবে। দু হাজার চব্বিশে একটাও সনাতনীদের পুজো শান্তিতে কাটেনি, পঁচিশের শুরুটাও তাই, সরস্বতী পুজোয়। কালী পুজোয় কলকাতার গুরুত্বপূর্ণ জায়গা রাজাবাজার নারকেলডাঙ্গা, সেখানে কালীমার পূজক যারা সেখানে ছিলেন তারা আক্রান্ত হন, কালী ঠাকুর আক্রান্ত হন। সেখানে দুটো কমিউনিটির মধ্যে তর্ক বিতর্ক থেকে ভাঙচুর, মারামারি, রক্তক্ষরণ, ইটপাটকেল, বোমা ছোড়াছুড়ি, টিয়ার গ্যাসের সেল নিক্ষেপ, একটা ভয়ঙ্কর ধরনের পরিবেশ সেখানে তৈরি হয়। মা কালীর মূর্তি ভাঙা এবং হিন্দু সম্প্রদায়ের দোকান যখন লুট হচ্ছে এবং শহীদ ভগৎ সিং পার্ক যখন জেহাদিরা আক্রমণ করছে, পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, ভারতবর্ষের মানুষ যাকে প্রণাম করে, ভগৎ সিং এর মূর্তি যখন আক্রান্ত হচ্ছে, নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি যখন আক্রান্ত হচ্ছে,
রাজগুরু সুখদেব।
রাজগুরুর সুখদেবজির মূর্তি যখন অ্যাটাক হচ্ছে।
সুখদেব।